দেখুন বন্ধুরা, সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Purnima,s Kitchen-এ স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটা রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো সয়াবিন। তো সয়াবিন বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন দেখুন, সয়াবিন তৈরি করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি। এখানে সয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা কেটে নিয়েছি। এগুলোকে বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। তেলে গরম তেলে লবণ দিয়ে দিলে সয়াবিনগুলো লেগে যাবে না কড়াইয়ের সঙ্গে, তার জন্য দিয়ে দিচ্ছি। এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। তার মানে হলুদ দিয়ে দিচ্ছি। এরকম করে নেড়ে নেড়ে সয়াবিনগুলো সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, মশলাগুলো বেটে নেব। জল দিয়ে দিচ্ছি, বেটে নিয়েছি। দেখুন সয়াবিনগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আলুগুলোতে লবণ লাগিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। এটাকে হতে দেবো। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি। আলু ভেজা তেলে ফোড়ন দিয়ে নেব। তেজপাতা আর জিরে দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
লবণ দিয়ে দেবো, এটা ভেজে নেবো কতক্ষণ। মশলাটাকে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার একটু ভেজে নেব সুন্দর করে। দেখুন বন্ধুরা, মশলাটা ভেজে নিয়েছি, আলু আর সয়াবিনটা দিয়ে দেবো। এটা আলু রেখে দিই, আলু পরে আবার আমার মেয়ে আমার সাথে বলবে রাখো নাই কেন। সুন্দর করে সয়াবিন আলু আর মশলাটা সুন্দর করে মিলিয়ে নেব। আলু সয়াবিন মশলাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এই দেখুন গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেবো। এখন কিছুক্ষণ হতে দেবো। দেখুন বন্ধুরা, সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখলেন বন্ধুরা, আপনাদেরকে আমি সয়াবিনের রেসিপি বানিয়ে দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।